প্রিয় দিনী মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত দরকারি একটা বিষয়, যে বিষয়টি আমরা অনেক মা বোনেরা ভুলটি করে থাকি না জানার কারণে। এই বিষয়টি এতটা গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনার জানা অত্যন্ত অত্যন্ত জরুরি, কেননা অনেক মা বোনেরা এই একটি ভুল করার কারণে আপনার বিশাল বড় ক্ষতি হতে পারে, এমনকি আপনি অনেক বড় গুনাহের সম্মুখীন হতে পারেন। তা আসুন, আপনার জীবনে একবার হলেও আপনি এই বিষয়টিকে আপনার জেনে নেওয়া দরকার। এই আশ্চর্যজনক প্রশ্নটি আপনার জেনে নেওয়া দরকার। আমরা অনেকে এই প্রশ্নটি কখনো করি না, অথবা কারো কাছে জানতে চাই না, অথবা কাউকে আমরা বলি না। না বলার কারণে আমাদের জিনিসটা না জানাই থেকে যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। অবশ্য ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে আপনারা ইসলামের স্বার্থে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা একে একে শুরু করি। স্বামীর পকেট থেকে না বলে টাকা নেওয়া কি চুরি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অর্থাৎ অনেকে অনেক সময় স্বামীর পকেট থেকে অথবা স্বামীর মানিব্যাগ থেকে স্বামীর কাছে না বলে অনেক সময় দরকারের খাতিরে অথবা বিনা দরকারে বিভিন্ন সময় আপনারা না বলে টাকা নিয়ে যান। ইসলামী শরীয়তে সেটাকে কি চুরি বলবে কিনা, আসুন আজকে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। এর উত্তরটি অত্যন্ত সূক্ষ্ম। উত্তরটি হচ্ছে অবশ্যই সেটা চুরি হবে। যেহেতু আপনি না বলে নিয়েছেন, অবশ্যই সেটা চুরির কাতারে যাবে। না জানিয়ে টাকা নেওয়ায় সর্ব অবস্থায় চুরি। আপনি না জানিয়ে কাউকে যেই কোনো জিনিস নেন না কেন, সেটা টাকা হোক অথবা অন্য কোনো জিনিস হোক অথবা অন্য কোনো বস্তু হোক, আপনি তাকে না বলে নিয়েছেন, না জানিয়ে নিয়েছেন, সেটা অবশ্যই চুরি হবে। এটা কোনোভাবে জায়েজ নেই, এটা হারাম হবে। নবীজি বলেন, কিন্তু কোনো স্বামীর সঙ্গে যদি সমঝোতা থাকে যে, অর্থাৎ কোনো মহিলা, কোনো স্ত্রী তার স্বামীর সাথে এই ধরনের একটা সমঝোতা করে নিয়েছেন যে কিছু খুচরা খরচের জন্য আমি পকেট থেকে টাকা নেই, এবং সেক্ষেত্রে স্বামী তাকে অনুমতি দিয়ে থাকেন, তাহলে তা নিতে পারেন। মনে রাখবেন, মনে করেন যে আপনি আপনার স্বামীর সাথে একটা কোলাবরেশন, একটা সমঝোতা আপনি করে নিয়েছেন, যে সমঝোতাটা হচ্ছে যে মাঝে মাঝে তোমার অনুপস্থিতিতে আমার তোমার আমি তোমার মানিব্যাগ থেকে বা কিছু টাকা দরকারের খাতিরে নিব, বা অনেক সময় দেখা যায় আমাদের বিভিন্ন কাজে দরকার পড়ে, তখন স্বামী ব্যস্ত থাকেন বা বিভিন্ন কাজে থাকেন, আপনি যদি স্বামী থেকে অনুমতি নিয়ে রাখতে পারেন, আর স্বামী যদি অনুমতি নেয় যে হ্যাঁ আমার অনুপস্থিতিতে বা তুমি আমার মানিব্যাগ থেকে আমার ঘুমানোর সময় তুমি বা আমি যখন ঘুমে থাকি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তুমি কিছু টাকা নিয়ে বিভিন্ন কাজে খরচ করতে পারো দরকারি কাজে, যদি আপনাকে স্বামী অনুমতি দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা জায়েজ হবে, কেননা আপনাকে সে অনুমতি দিয়েছেন।
কিন্তু তিনি এ কাজটি কেন করবেন? না জানিয়ে নিতে পারেন। সুতরাং চুরি করার এই পদ্ধতি ইসলামের শরীয়তের মধ্যে কোনোভাবে জায়েজ নেই। ইসলাম এটাকে অনুমোদন দেয় না। শুধু একটি প্রেক্ষাপট সামনে রেখে ইসলামের শরীয়তের মধ্যে এর বৈধতা বিষয়টি সামনে এসেছে। সেটি হলো, প্রয়োজনীয় বিষয় যদি স্বামী তার স্ত্রীকে না দিয়ে থাকেন, সেটি হকের সঙ্গে সম্পৃক্ত। এই হকটুকু স্বামীর অজান্তে তার স্ত্রী যদি নেন, তাহলে এটা তার জন্য জায়েজ রয়েছে। তাহলে সর্বশেষ নবীজি যে কথাটি বলেছেন, অর্থাৎ স্ত্রীর প্রয়োজনে যেটা তার হকের ভিতরে পড়ে, যেটা স্ত্রীকে দেওয়া তার প্রয়োজন, স্ত্রীকে দেওয়া তার হক, তাহলে সে এটা না বলে নিতে পারবে, কেননা তার এটা তার হকের সাথে অন্তর্ভুক্ত। অর্থাৎ হকের কারণে শুধুমাত্র হকটুকু যতটুকু পাওয়ার সে যোগ্য, ততটুকু সে না বলে নিতে পারবে। ইসলামী শরীয়তে শুধুমাত্র মহিলাদেরকে এতটুকুই দিয়েছেন, তবে না বলে নেওয়া সেটা চুরির কাতারেই পড়বে। অবশ্যই স্বামীর সঙ্গে আগে কলাবিকেশন করে নেবেন, নতুবা একটা সমঝোতা করে নেবেন। স্বামী যদি আপনাকে অনুমতি দিয়ে থাকেন তাহলে সেটা নির্দ্বিধায় নিতে পারেন, সেটা জায়েজ হবে। আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।